ঘড়িতে যখন চারটে তিরিশ মিনিট বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? এ ধরনের যখন ঘড়ির অঙ্ক দেবে তখন আমাদের একটা ফর্মুলা মনে রাখতে হবে, eleven M minus sixty H by two mod দিয়ে দেবে জিরো। তাহলে এম কথার অর্থ হচ্ছে মিনিট, যত মিনিট থাকবে, এম অর্থাৎ মিনিট, যত মিনিট থাকবে, যেমন এখানে তিরিশ মিনিট আছে। আর এইচ কথার অর্থ হচ্ছে ঘন্টা, যত ঘন্টা থাকবে, যেমন চারটে, চার মানে চার ঘন্টা। তাহলে জাস্ট ফর্মুলায় ফেলে দেবো। তাহলে এগারো মডটা দেবো, মড হচ্ছে প্লাস মাইনাস থাকলে দুটোই প্লাস হবে। এগারো ইন্টু এম মানে হচ্ছে তিরিশ মাইনাস সিক্সটি, এইচ মানে চারটে মানে চার ঘন্টা বাই দুই মড কমপ্লিট ডিগ্রি। তাহলে এগারো ইন্টু তিরিশ কত? তিনশো তিরিশ মাইনাস চার ছয় চব্বিশ মানে দুশো চল্লিশ বাই দুই মড ডিগ্রি। তাহলে কত হচ্ছে? তাহলে হচ্ছে তিনশো তিরিশ থেকে দুশো চল্লিশ বাদ দিলে হচ্ছে নব্বই বাই দুই মড ডিগ্রি। নব্বইকে দুই দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ মড ডিগ্রি, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ হবে। তাহলে ঘন্টা এবং মিনিটে কাটার মধ্যে চারটে তিরিশে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। অর্থাৎ যদি এরকম হয় যে এরকম যদি হয় এটি ঘড়ি, এখানে বারোটা, ছটা, তিন, নয়, অর্থাৎ এখানে চার, পাঁচ, চারটে তিরিশ, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে ফর্মুলাটা হচ্ছে eleven M minus sixty H by two mod degree, এই ফর্মুলাটা।